আতঙ্ক, এই শব্দটা যেন সন্দেশখালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। হাজার বিক্ষোভ আন্দোলনেও বদলায়নি ছবিটা। দিকে দিকে শাসক বাহিনীর দাপট, ভোটের মুখে ফের জ্বলল আগুন। বিজেপি করার অপরাধে সুব্রত মণ্ডলের আলাঘর পুড়িয়ে দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। ফের শাসকের কুনজর। সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে চাইছে তৃণমূল।
এখানে সুব্রত মণ্ডল রয়েছেন, যার আলাঘর জ্বালিয়ে দিয়েছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এরকম অভিযোগ উঠেছে। তার সঙ্গে প্রথমে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, আর তার পাশাপাশি একটু শুভজিৎকে চিত্রটা দেখাতে বলবো। অর্চনা মজুমদার এসেছেন, এই বিজেপি কর্মীর সঙ্গে তিনি কথা বলেছেন এবং তার পাশে সর্বত্রভাবে যারা দাঁড়ানোর তিনি আশ্বাস দিয়েছেন। আপনার যে আলাঘর রয়েছে সেই আলাঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা জ্বালিয়ে দিয়েছে, কিন্তু কেন জ্বালানো হলো আপনার আলাঘর?
এটা বিজেপি করা অপরাধে, কারণ এরা চাইছে যে বারবার বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতবো, সাধারণ মানুষের গণতন্ত্র আমরা ছিনিয়ে নেবো, সাধারণ মানুষ যারা প্রতিবাদ করবে তাদেরকে হয় মারধর করা হবে, ভাঙচুর করা হবে, তাদের নিগ্রহ করা হবে কিংবা গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। এটাই ছিল তাদের পরিকল্পনা।
আরও অভিযোগ, পুড়িয়ে মারার ছক কষেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তবে কি আরও এক বগটুইয়ের পরিকল্পনা? এত বড় ঘটনা, অথচ হেলদোল নেই প্রশাসনের। এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার বা আটক করা হয়নি। পুলিশের তরফে মেলেনি সহযোগিতা। তাই রাজ্য পুলিশের উপর আস্থা রাখতে না পেরে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন সুব্রত মণ্ডল। শুক্রবার বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে খুলনার হাটগাছি অঞ্চলের মণ্ডলপাড়ায় যান বিজেপি নেত্রী অর্চনা মজুমদার ও সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ তথা বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। দিয়েছেন পাশে থাকার আশ্বাস।
না, এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করেনি বা ধরেনি, কোনো কিছু হয়নি, কেউ আসেনি।
রাজ্য পুলিশের ওপর আস্থা রাখছেন?
রাজ্য পুলিশের প্রতি আমাদের কোনো আস্থা নেই, কারণ আমরা কেন্দ্র সিবিআই দিয়ে তদন্ত করতে চাইছি। আমাদের খুলনা অঞ্চলে যত দুষ্কৃতী আছে এবং তারা যে সমস্ত অন্যায় কাজে ব্যবস্থা যুক্ত আছে এবং সরকারি অর্থ তছরূপ করেছে তাদের যোগ্য বিচার হোক। এখন সেই পুজোয় এসে জানেন যে আমি ঘরের মধ্যে আছি, রাতটা অনেকটা হয়ে গেছে, তাহলে সেই সময় যদি আলা যদি আগুনটা ধরিয়ে দেওয়া যেত আর বেরোতে পারবে না, আর যদিও বেরোতো সেই সময় ওকে আগুনের সঙ্গে জ্বালিয়ে দেওয়া হবে। এরকম ধরনের পরিকল্পনা থাকতে পারে। তো একটা চক্রান্ত ছিল আমাকে মেরে দেওয়ার।
এই চক্রান্ত কারা করেছে?
এরা টিএমসি দুষ্কৃত আশ্রিত যারা আছে।
এর হেস্তনেস্ত হওয়া দরকার। একটা সাধারণ মানুষের বাড়িতে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে দেবে, তার মনে ভয় ধরিয়ে দেবে যে এই ছেলেটি ভেতরে থাকতে পারে, বেরোতে পারবে না, পুড়ে ছাই হয়ে যাবে। বগটুইয়ের মতো ঘটনাই তো ঘটতো।
না, এটা ভয় দেখানোর জন্য করছে। আর আমাদের রাজ্যের পুলিশের ওপরে কোনোই ভরসা নেই। রাজ্যের পুলিশ এনাদের সহযোগিতা করছেন, আরও গুন্ডা বাহিনীদেরকে সহযোগিতা করছেন। হ্যাঁ, টিএমসি যে গুন্ডা বাহিনী তাদেরকেই সাহায্য করছেন। তো।
প্রশ্ন ওঠে, তবে কি বিজেপিকে দমানোর চেষ্টা, মাটি হারানোর ভয়? ছাপ্পা ভোট করিয়ে জিততে চাইছে তৃণমূল, অভিযোগ বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের।
এখন তৃণমূল ভয় পেয়ে গেছে, হেরে যাবে। এই বুথে অলরেডি আমরা বিগত ভোটগুলোতে ভালো মার্জিনে আমরা জিতেছিলাম। ভয় পেলে যেরকম তারা করে, কিভাবে বিজেপি কার্যকর্তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকাবে, মানুষ ভোট দিতে যাবে না, ভোট কেন্দ্র শূন্য থাকবে এবং তৃণমূলের গুন্ডা হারমাদেরা ছাপ্পা রিগিং করে ভোট জিতবে। আমরা অত্যন্ত সজাগ এবং আমাদের প্রতিটি কার্যকর্তা বুথ স্তরে, বাড়িতে, সবচেয়ে বেশি সাধারণ মানুষ, তারা আরও সজাগ।
রেখা পাত্র সহ বিজেপির যারা নেতৃত্ব তারা পাশে আছেন আক্রান্ত বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের। ক্যামেরায় শুভজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, সন্দেশখালী।